মুন্সিগঞ্জে এবার অভিনব কায়দায় মোটরসাইকেল চুরির ঘটনা ঘটেছে। গত ২০ মার্চ দুপুর ২টায় উত্তর ইসলামপুর এলাকার আব্দুল আলিমের ছেলে তানভীর পুরনো মোটরসাইকেল কেনার জন্য মুন্সিগঞ্জ সদর উপজেলার মুন্সিগঞ্জ অটো পাস মোটরসাইকেলের দোকানে গিয়ে জানতে চায় পুরনো মোটরসাইকেল বিক্রির জন্য আছে কিনা। এ সময় দোকানের মালিক মোটরসাইকেলের মেকার শ্যামলের সাথে কথা হয় তানভীরের। সে মোটরসাইকেলটি চালিয়ে দেখার জন্য তার কাছ থেকে মোটরসাইকেলটি নিয়ে যায়। এরপর থেকে তার আর খোঁজ পাওয়া যায়নি। এ বিষয়ে মোটরসাইকেল মেকার শ্যামল বলেন,
এর মধ্যে ও গাড়িতে উঠে টান দিয়া বললো যে আমি টান দিয়া দেখে আসি, দেখে আসি বইলা এই যে গেল, আর খবর নাই। পরে আমি ওর এলাকায় গেলাম, এলাকায় গিয়া শুনতে পারি যেন ও নাকি চোরের সাথে জড়িত আর কি, জড়িত। এই পর্যন্ত এই 20টা 30টা অটো বললে ইসলামপুর থেকে চুরি করে নিয়ে গেছে, আর নানান জায়গা থেকে চুরি করে নিয়ে গেছে। আর শ্বশুরবাড়ি এলাকায় গেলাম, ওখানে গিয়ে সেম কাহিনী শুনি, ঠিক আছে। এই ধরনের চোর বাটপার ছদ্মবেশী ওরা যদি এলাকায় ঘোরাফেরা করে, আর যদি আপনার এই চোরের সাথে জড়িত থাকে, তারপরে আপনার অনেক অটো মিশুক খুনের সাথে জড়িত, অটোওয়ালাদের মেরে খুন করে অটো মিশুক চুরি করে নিয়ে যায়, এইসব লোক যদি থাকে তাহলে আমরা কিভাবে থাকবো? সেজন্য আমি প্রশাসনের কাছে বিচার চাই যেন তারা যেন এটা সুষ্ঠু তদন্ত করে করে এই চোরকে ধরে আইনের আওতায় আনে, আর আমাদের যে জিনিস ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা যেটা সেটা ফেরত পাই।
এদিকে মোটরসাইকেল মেকার শ্যামল মোটরসাইকেল নিয়ে পালিয়ে যাওয়া তানভীরের নামে মুন্সিগঞ্জ সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। চুরির এ ধরনের কৌশলে ভোগান্তিতে পড়ছে সাধারণ মানুষ।
মানুষ তালা কেটে নিয়ে যায়, এরপরে বাসা থেকে শিকল কেটে নিয়ে যায়, কিন্তু দিনে দুপুরে এই গাড়িটা কেমনে নিল? ওর আমরা এটা শাস্তি চাই।
এটা একটা অভিনব কায়দা, কারণ আগের যে এই ঘটনাগুলা, এই ঘটনাগুলোর সাথে হুন্ডার যে চালক আর হুন্ডার মালিক ওরা অভ্যস্ত হয়ে গেছে গা, ওরা ওই টেকনিকটা বুঝতে পারলাইছে। ওরা
আসলে আপনি কিভাবে দেখছেন?
আমি দেখছি মানুষ তালা কেটে নিয়ে যায়, এরপরে বাসা থেকে শিকল কেটে নিয়ে যায়, কিন্তু দিনে দুপুরে এই গাড়িটা কেমনে নিল? ওর আমরা এটা শাস্তি চাই।
এটা অভিনব কায়দা, কারণ আগের যে এই ঘটনাগুলা, এই ঘটনাগুলোর সাথে হুন্ডার যে চালক আর হুন্ডার মালিক ওরা অভ্যস্ত হয়ে গেছে গা, ওরা ওই টেকনিকটা বুঝতে পারলাইছে। ওরা দিনে দিনে ডিজিটালাইজ করে, ঠিক আছে, এই অভিনব কায়দায়, এই অভিনব কায়দায়, ঠিক আছে, চুরির একটা পায়তারা। এই যে জিনিসটা ফরম্যাটটা তৈরি করে এটা জনগণ শিখালাইলে আবার নতুন ফরম্যাটে ওরা ইয়া করে। তো এটা সচেতনতা নিজেকে ভিতরেই সৃষ্টি করতে হইব, নিজেকেই, ঠিক আছে, আর একটু সচেতন হইতে হইব এবং পারিপার্শ্বিক সবারই সচেতন চোখ কান খোলা রাখতে হইব। কারণ প্রশাসন তো সবসময় এই জনগণের সেবক নামে মাত্র, কিন্তু কামে মাত্র তখনই হইব যখন তার নিজের নিজের উপরে যখন ওই জিনিসটা ঘটনা ঘটে, তখনই কামে মাত্র হয়। তাই আমরা চাই ওই নিজের উপরে যাতে ঘটে এই ধরনের ভাবে, ঠিক আছে, জনগণেরটাও যাতে করে।
চুরি ঘটনা আসলে বাংলাদেশে এখন যে পর্যায়ে আছে, বাংলাদেশে বলতে গেলে চুরি অনেক বেড়ে গেছে। যেমন সামান্য একটা ঘটনা, যেমন শ্যামল ভাইয়ের দোকান থেকে একটা বাইক দামাদামি করে সব কমপ্লিট হওয়ার পরে টেস্ট ড্রাইভে গেছে, টেস্ট ড্রাইভে যেয়ে বাইকটা উধাও হয়ে গেছে। আর শুধু বাইক চুরি এটাও না, যেমন মিশুক, অটো এই ধরনের ড্রাইভারদের দেখা যায় দূরে কোথাও নিয়ে ভাড়ার কথা বলে তারপরে তাদেরকে অজ্ঞান করে বা তাদেরকে মারধর করে তারপরে তাদের থেকে অটো, মিশুক এগুলো ছিনিয়ে নিয়ে যায়। তো এটা আসলে বাংলাদেশে এটা মানে এই কাজটা করা আসলে যে এই চোরগুলা যে এই কাজগুলো করে তাদেরকে এটা মানে বিচার, অবশ্যই বিচার হবে, মানে খুব ও, দাঁড়ান, পরে বলছি।
এই যারা এই কাজগুলো করতেছে, আসলে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া দরকার?
যারা এই কাজগুলো করতেছে তাদের বিরুদ্ধে এটা খুব শীঘ্রই বিচার করা উচিত, যে আসলে যে এই কাজগুলো যাতে বাংলাদেশের মধ্যে আর না
ঈদের দীর্ঘ ছুটিতে চুরির ঘটনা বাড়তে পারে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এখনই জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, News71.tv, Munshiganj.